আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে কইতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কোয়ালিটি কেমন আছে সেটা অবশ্যই জানাবেন। যাই হোক, আজকে শীতের দিন প্রচুর শীত, প্রচুর শীত মানে প্রচুর শীত, মানে অবস্থা খুবই খারাপ। তারপর কাজ করতে হবে, কিছু করার যদি স্লট নেওয়া আছে আর কাজ আমার করতে হবে। তাই সকাল সকাল বের হয়ে, সকাল সকাল না, বেলা 12টার সময় বের হয়ে গেছি। বেলা 12টার সময় যে পরিমাণ শীত, সকাল তো আরও খুব বেশি ছিল। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম সিরাজ রেস্টুরেন্টের অর্ডার। সিরাজ এখন চলে গেলাম, সিরাজে অর্ডার দিয়ে দিলাম, যাবে একটু দূরে, কারণ যাবে 1 নাম্বার, যদি 1 নাম্বার ওদিকে সিরাজ আরেকটা আছে, ওখানে কাস্টমার অর্ডার করা নাই, এখানে করতে যায় না কি কারণে, আবার যেতে বলছে ছয়তলা, ছয়তলায় উনি লিখে দিচ্ছে যেতে হবে ছয়তলায়। ঠান্ডায় পুরো হাঁসফাঁস অবস্থা, সাইকেল চালাচ্ছি তো মানে হাত পা খুবই ঠান্ডা বরফ হয়ে গেছে, মানে অবস্থা খুবই খারাপ। সামনে আকাশ আছে, হালকা হালকা বাতাস আর হলো ঠান্ডা আর কুয়াশা, অবস্থা খুবই <laughs> বেদনাদায়ক। যাই হোক, তো চলে আসলাম কাস্টমার লোকেশনে, যেতে হবে এখন ছয়তলায়, ছয়তলা গিয়ে দিয়ে আসতে হবে। যাক, তারপর সেকেন্ড অর্ডার হয়ে গেলাম পিৎজা হাট, যদি একটু সময় নিয়ে পাইছি, পাই ওটা প্রথম অর্ডার ডেলিভারি দেওয়ার আধা ঘন্টা পরে পাইছি। এই যেহেতু ফোন অর্ডার না, তো ফোন অর্ডার দিয়ে দিছি। ফোন অর্ডার কিছুক্ষণ পরে আসলাম, আইসা এখন দেখি যে এখনো হয় নাই, অপেক্ষা করতেছি। এখন রেস্টুরেন্টে দেখি কোনো গেস্ট নাই, শীতের ভিতরে মানুষ আসলে বাইরে হয় না, অর্ডারও কম না, ভাবছি যে শীতের ভিতরে অর্ডার বেশি হবে। একটা পিৎজা হাট থেকে পিৎজা পেয়ে গেছি, এখন চলে আসে কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন হচ্ছে মল্লিকা হাউজিং রেস্টুরেন্ট থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। আজকে আকাশের যে অবস্থা, কোনো রোদ নাই, কুয়াশা পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর ঠান্ডা, শীত, প্রচুর শীত, বাইরে বেরোলে শীত লাগে, প্রচুর পরিমাণ শীত, চারিদিকে কুয়াশা, ধোঁয়া, সব ধোঁয়া হয়ে আছে, ধোঁয়া। আরে ভাই, এদিকে মনে হয় শীত আরো বেশি, এদিকে প্রচুর বাতাস আর ঠান্ডা, কি যে অবস্থা, নিরিবিলি পরিবেশ তো, নিরিবিলি এলাকা, আবাসিক এলাকা, ঠান্ডা আরো বেশি, কোনো যানবাহন নাই এই রোডে। এদিকে এক তো বাতাস, এক হলো ঠান্ডা, অবস্থা খুবই ভয়ানক। যাক, কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলছে উপরে যাওয়ার জন্য, তো এখন উপরে যাই, উপরে যাই কাস্টমার দিয়ে আসবো, এরপরে আমি আমার গন্তব্যে চলে যাবো তাড়াতাড়ি, ওদিকে শীতে থাকা যাবে না। এই তো অর্ডার হয়ে গেলাম কাচ্চি রেস্টুরেন্ট। তো কাচ্চি যেহেতু রেডি খাবার, আমি কাচ্চি নিচে বসা ছিলাম। তো অবশেষে কাচ্চি ভাইয়ের খাবার পেয়ে গেলাম। আজকে যে পরিমাণ অর্ডার হওয়ার কথা ছিল অতটুকু পাচ্ছি না, অনেক লেট করে খাবার পাইতেছি, মানে ব্যাক টু ব্যাক পাইতেছি না। একটা ডেলিভারি দেওয়ার পর আধা ঘন্টা 40 মিনিট বা 20 মিনিট পর পাইতেছি। যেভাবে আশা করছিলাম, আজকে যেহেতু রোদ উঠে নাই, কুয়াশা, আকাশ, আর সব ঠান্ডা পরে মানুষজন বাইরে হবে না, সেই হিসেবে আশা করছিলাম যে বেশি পড়বে, কিন্তু পড়তেছে না, প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। আসলাম মিরপুর বিআরটির পাশে ন্যাম গার্ডেন বলে একটা অফিস কোয়ার্টার আছে, সরকারি কোয়ার্টার। তো এখানে চলে আসলাম, আইসা এখন উপরে যাচ্ছি, 3 নম্বর বিল্ডিং উপরে যেতে হবে। উপরে যাওয়ার জন্য এখন অপেক্ষা করতেছি।
চলে আসলাম কাস্টমার লোকেশনে। এটা হলো সরকারি কোয়ার্টার, 3 নম্বর বিল্ডিং। এবং উপর যেতে হবে, লিফটে যাওয়ার জন্য দাঁড়ায় আছে। সাইকেলটা গেটে রেখে আসছি, একটু ভিতরে আসি, কারণ সাইকেল গেটে রেখে আসতে হয়, এন্ট্রি করতে হয়। এরপর পাই গেলাম বার্গার রেস্টুরেন্টের অর্ডার। প্রত্যাশা অনুযায়ী অর্ডার পাইতেছি না, মানে শীতের ভিতরে ভাবছি অর্ডার বেশি হবে, কিন্তু হইতেছে না, যেমন একটা অবস্থা।
আর এমনি কত?
এমনি 3000।
3000 তো প্রায় 3 লাখ টাকা।
তারপরে বার্গারিতে আমি খাবার পাই গেছি, মানে একটা বার্গার ছিল, যাইবো একটু দূরে, ভাই আমাকে 53 টাকা ডেলিভারি চার্জ। পলাশনগর ব্লকের একটা জায়গা আছে, ওই পলাশনগরে অনেক দূর যেতে হবে। যাই হোক, চলে যাচ্ছি, আল্লাহ হাফিজ। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে টোটাল ডেলিভারি আমার 15টা হয়েছে, কারণ লাস্টের দিকে অর্ডার ভালো ছিল, ব্যাক টু ব্যাক অর্ডার পাইছি। তো আজকে টোটাল ডেলিভারি 15টা, 15টা আমার 1000 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ, তাও 10 ঘন্টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।